নতুন পুলিশ এসছেন এলাকায় নিজেরা পাড়ায় রকম বিবাদ করবেন না লোকালি কোনো সমস্যা হলে থানায় আসবেন থানায় যে সমস্ত অফিসার আছেন তাদেরকে জানাবেন কী বলবেন কেমন ভূমিকা দেখলেন আজকে তো আসলেন থানাতে ভূমিকা বলতে হ্যাঁ এখন তো সবে ওনারা নতুন সিটে বসে এলাকার ভৈলুকুল পরিস্থিতি ওনাদের জানতে হবে বুঝতে হবে ধন্যবাদ জানাবো কলকাতা পুলিশকে স্বাগতম জানাবো ভাঙড়ে যে অরাজকতা রাজনীতির প্রতিহিংসা চলছিল ওনারা এসছেন আমরা আশাবাদী ওনাদের থেকে এলাকার মানুষ উপকৃত হবে যে সমস্ত মানুষ বঞ্চিত লাঞ্ছিত যে সমস্ত মানুষদেরকে বিভিন্ন ক্ষেত্রে বাধার সম্মুখীন হতো প্রশাসনের দ্বারাই তারা উপকৃত হবে কলকাতা পুলিশ অবশ্যই সেগুলো তারা দ্রুত সমস্যা মেটাবে এবং এলাকার মানুষকে শান্তি ফেরাবে তারা যেন তাদের পরিবার নিয়ে তাদের এলাকায় যেন শান্তিতে থাকতে পারে বিশেষ করে আইএসএফ মানে মিথ্যা কেস খাচ্ছে সেই আপনারা কি আশ্রয় পেলেন কোনো যে মিথ্যা কেস থেকে একটু দ্রুত থাকবে বা মিথ্যা কেস খাবেন আইএসএফরা সেটা দেখা যাক পুলিশ প্রশাসন আছেন নিশ্চয়ই কলকাতা পুলিশ এনাদের পরিচয়টা অন্য আছে এনারা কোনো রকম ভেবে যেন কোনো রাজনৈতিক দলের কথা শুনে কোনো ব্যক্তির নামে না যেন মিথ্যা কেস দেয় এবং মিথ্যা কেস না সাজায় কেস দেওয়ার আগে এবং জিনিসটা তদন্ত করে যেন দেখে যা আজও এই ঘটনার সঙ্গে কারা জড়িত আছে তারপর নিশ্চয়ই তারা কেস নেবে আমরা আশা রাখবো কলকাতা পুলিশ এলাকার শান্তি ফেরাবে এবং এলাকায় যে সমস্ত কেশ কাভাটির আওতায় নিরীহ ঘরের ছেলেরা দীর্ঘদিন ধরে ভুগছে সেই সমস্যা থেকে আশা করি মিটবে বলে আমরা মনে করছি অনেক মানুষ ঘর ছাড়া আছে ঘরে ফিরতে পারছে না অবশ্যই তারা ফিরবে খুব তাড়াতাড়ি আমাদের আইনজীবীরা আছে তারা ব্যবস্থা করছেন কোর্টের মাধ্যমে আমরা উকিল লাগিয়ে তাদেরকে জামিন করাবো এবং সকলকে বলবো নতুন পুলিশ এসছেন এলাকায় নিজেরা পাড়ায় কোনো রকম বিবাদ করবেন না লোকালি কোনো সমস্যা হলে থানায় আসবেন থানায় যে সমস্ত অফিসার আছেন তাদেরকে জানাবেন তারা আপনাদের সাথ দেবেন এবং এলাকায় শান্তি ফেরাবে এবং সমস্যাগুলো মিটিয়ে দেবে কেমন বুঝলেন যে নতুন তো কলকাতা পুলিশ বেঙ্গল পুলিশ ছিল কলকাতা পুলিশ হলো কেমন বুঝলেন আশা রাখবো ভালো হবে বোঝাবুঝি বলতে কাজের শেষই বুঝতে পারব ওনারা নতুন এসছে আস্তে আস্তে এলাকা রুডম্যাপ করুক এলাকায় ঘুরুক পরিদর্শন করুক এবং বিগত দিনের পুরাতন কেসের ফাইলগুলো ওনারা দেখুক দেখে সেই সমস্ত কেসগুলো আদৌ কি ঘটনা ঘটেছিল কি না ঘটেছিল সেগুলো দেখব তাদের দেখে সেই সমস্ত কেসের এ করবে আশা রাখব অনেকটাই ভাঙড়ে শান্তি ফিরবে যদি তাঁরা মানুষের হয়ে যদি মানুষের সমস্যাগুলো বোঝে এলাকার মানুষ অতি শান্তিপ্রিয় মানুষ আমরা যাব স্যারদের থেকে আরও যে সমস্ত সমস্যা আছে সেইগুলো যেন সমস্যা মিটে এলাকার শান্তিপ্রিয় মানুষ যেন শান্তিভাবে বসবাস করতে পারে